আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো দুপুর থেকে শুরু করলাম। আজকে সকাল সকাল বড় একটা দুর্ঘটনা ঘটতেছিল, আল্লাহ রক্ষা করছে। তো আমি হলো 9টার দিকে এমনিতেই মানে যাচ্ছি, মোবাইল টিপতেছিলাম আর ইকরা উঠতেছিল, ইকরা খাওয়াইতেছিলাম। তো হঠাৎ করে না মানে এমন চিকরা চিকরি মানে শব্দ পাইতেছি, বুঝতেছি না, মনে হতেছে যে পাশের বাড়িতে কেউ মানে চিল্লাপাল্লা করতেছে। তো যেহেতু আমাদের বিল্ডিং ঘর, তো অত শব্দ অত বেশি হয় না। তারপর কেমন যেন কানের মধ্যে অনেক জোর জোর আসতেছিল। তো আমি দরজা খুলে দেখি মানে খুকি ভাবির ঘর থেকে কান্নার শব্দ। তো যায় দেখি একটা বাচ্চা অপরিচিত একটা লোকের কুলে কুলে মানে ঝাঁকড়াইতেছে, আর নিচে দেখি মানে অন্ধকার, তো বোঝা যাইতেছে না যে কে কান্না করতেছে। আর খুকি ভাবির দেখি মানে আমরা থাপড়াইতেছে, মানে আমাদের বড় ভাবির মেয়ে মানে আমাদের শাহজাদি পিছনে ব্যাক করা ছিল, তো চেহারা আমি বুঝতেছিলাম না। তা আমি ওই বাচ্চা দেখে চিৎকার দিতেছি, মানে অটোমেটিকলি প্রত্যেকটা মেয়ে মানুষের এই একটা ফিলিংস কাজ করে, বাচ্চা কাচ্চা কিছু হইলে অটোমেটিকলি কান্না চলে আসে। কার বাচ্চা সেটা দেখার বিষয় না, মানে বাচ্চা দেখলে ইমোশনাল হয়ে যায়। তা আমি চিৎকার দিতেছি কিন্তু আমি বুঝতেছি না যে কার বাচ্চা। পরে দেখি আমার মানে যখন আমার চোখ আমার তা আমি দেখি নিচে আমার ভাবি চিৎকার পারতেছে। তারপর চেহারা যেন এরকম ফেস করছে, এখন দেখি আমার শাহজাদি কিন্তু অপরিচিত একটা লোক, ওইটা হলো হচ্ছে আমার ভাবির মামাতো ভাই না ফুফাতো ভাই জন্য আসছে মাছ কেনার জন্য, তো সে কুলে ঝাঁকাইতেছে। তো আমাদের শাহজাদির হলো কয়েকদিন ধরে হলো জ্বর, ঠান্ডা, কফ, বুকে একদম কফ জমে গেছে। ওর হলো ওরকম ভাবে ডক্টর কাছে নেওয়া হয় না, কেন মেডিসিন খাওয়ানো হয়েছে, কিন্তু এই গরমে আর ঠান্ডা মিলাইয়া ওর নিমোনিয়া হয়ে গেছে। তো ওর হলো ও মনে করেন মুখ দিয়ে একদম সেবড়ে উঠে যেতেছে গা, তারপরে চোখ উল্টাইতেছে। তো প্রত্যেকটা মানুষ আমাদের ঘরের সবাই চিকরা চিকরি উঠে মানে কান্না, কে কি করবো মানে বুঝতে পারতেছে না। যদি ওই জিনিসগুলো সবাই মিলা যদি ওরা না দেখতো তাহলে মনে করেন কি হতো আল্লাহ পাকি জানে। তো তাড়াতাড়ি করে কান্নাকাটির শব্দ শুনে আমাদের আশেপাশে যত মানুষ আছে সব ঘরের মধ্যে বইরে গেছে। তাড়াতাড়ি বাবুর বাইক দিয়া হলো, শাহজাদের দিয়া হলো জাজিরা পাঠাইছে। তো ওখানে হলো ডক্টর কি বলছে তোমারে,
ওই মুখে খাওয়ার মেডিসিন দিয়ে দিছে, 2 দিনের মধ্যে যদি সুস্থ না হয় তাহলে হাসপাতালে ভর্তি করতে বলছে।
আর ভর্তি করতে বলছে নিউমোনিয়া। তো বিষয় হলো শাহজাদি না, প্রত্যেকটা বাচ্চা আমাদের যে আমাদের নাম কি মান্নাত, মান্নাতেরও কিন্তু সেম অবস্থা ছিল। এখন বিষয়গুলো হচ্ছে কি, এখন প্রচন্ড পরিমাণ রোদ, এই রোদের মধ্যে বাচ্চা কাচ্চা রোদে খেলাধুলা করে, তারপরে গোসলের কোনো টাইম থাকে না। অনেক সময় অনেক ধরনের কাজ মানে কর্মের কারণে, যেরকম এই যে আমাদের এখানে অনেক বেশি রোদ থাকে দিনের বেলা, রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে, মানে বড় ধরে কম্বল মোড়াতে ঘুমাইতে হয়, মানে এমন একটা অবস্থা। এই দুইটা জিনিসের কারণে মানে আবহাওয়ার এত পরিমাণ চেঞ্জ হয়েছে, এত দিনের বেলা গরমে মনে করেন তাকানো যায় না, শরীর মনে করেন জ্বলে, আর রাতের বেলা শীতে কাঁপে। তো এই দুইটা আবহাওয়ার কারণে বাচ্চাদের শরীর বিশেষ করে অনেক বেশি অসুস্থ হইতেছে। আমাদের আবদিয়ার শরীরও মনে করেন মাঝে মধ্যে অসুস্থ হয়ে যায়, ইকরারও হয়, কিন্তু অত বেশি হয় না। তো কিন্তু বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখবেন, যখনই দেখবেন বাচ্চাদের একটু ঠান্ডা লাগছে ডাক্তারের কাছে নেওয়ার চেষ্টা করবেন, পরামর্শ নেবেন কিভাবে কি হয় না হয়। কারণ বাচ্চাদের কিছু হইলে জীবনে মনে হয় যে আর কোনো কিছু নাই মানুষের, মানে বিশেষ করে মাদের। ছেলেদেরও আছে, একটা সন্তান হারানো মানে পুরো পরিবারের সবকিছু একদম নষ্ট, একদম উথাল পাথাল হয়ে নষ্ট হয়ে যাবে এমন একটা অবস্থা। তার মধ্যে আমি আজকে দেখলাম আমার পুরো পরিবার মানে পাগল হয়ে গেছে শাহজাদের জন্য। তো তাড়াতাড়ি করে সকালবেলা নিয়ে গেছে, তো এখন হলো দুপুর 1টা বাজে, তো এখন আসছে ওদের নিয়ে। তা আজকে আবার আমার বড় ভাবির ঘরে আবার দাওয়াত দিছিল, আমার বড় ভাবি ওটা কাজে ব্যস্ত ছিল, তো এই কারণে মনে করেন শাহজাদের যে অবস্থা হয়ে গেছে সে ওরকম ভাবে বুঝতে পারে নাই। যাই হোক, আল্লাহর রহমত, আর আল্লাহর রহমতেই আমি খুব ভয় পেয়েছি। আমার মনে হয় জীবনে আমি এমন ভয় পাইনি, আমি সামনাসামনি বাচ্চা কাচ্চা এত অসুস্থতা এরকম ভাবে দেখি নাই কেন। আমাদের মান্নাতেরও দেখছি অনেক জ্বর, আর আমি শাহজাদের অবস্থা দেখলাম এরকম বাচ্চা কাচ্চাদের অসুস্থতা আমি এমন কাছাকাছি ভাবে এরকম ভাবে দেখি নাই, কারোটাই দেখি নাই কেন। আজকে আমাদের বাড়ির সবার উপরে একটা অন্যরকম একটা ধকল গেছে, ভয়ে ছিল সবাই, অনেক বড় মানে অনেক বেশি ভয় পেয়েছে। তো ভাবির বাসা হলো আজকে দাওয়াত ছিল, কালকে হলো আমার মেজো ভাই চলে যাবে, তো সেই জন্য হলো ভাবি হলো মানে বলছিল সবাইকে যে আজকে রান্না করে খাওয়াবে। আর সকাল সকাল এই অবস্থা হয়েছে, সবকিছু কুইটা রাখছে কিন্তু রান্না করে নাই। তো এখন দেখি ভাবি কি কি করছে, কিছু করা লাগবো নি, সবকিছু রেডি করছিল। আমি আবার আহিনিকে তখন ভাবিরা কেউ ছিল না, আমাকে কি দিয়া কি করুম এর লেগে আমি একলা একলা রাখিনি। দেন কি কি আছে দেন, আমি করে লাই। এ কি মাংস রাঁধছিলাম নে?
মাংস রান্ধা হয়ে গেছিল, ভাত বসাইছিলাম।
মাংস রান্না হয়ে গেছিল 9টার দিকে হলো এটা হয়েছে। কি ভাত কই করা?
পোলা ভাত রান্ধুন গেলি, অল্প ভাত রাঁধছি।
ও আর কি করলা? এই একটা আছে
হ্যাঁ, করলাও কাটতে লাইছি, ডাল রান্ধুম, এই যে মাছ কাটুম, আর মাছ কাটতে না।
দেন মাছ, কি ইলিশ মাছ?
আমি কাটতে না তুমি।
ও দেন অগো ধরে নাম না, আমি এই কাজটা নিয়ে আসি। এখন মাছ আছে, পোলাও আছে, আর করলা ভাজি আছে। ইলিশ মাছ, ইলিশ মাছ নেই?
মানহা চাপো।
মানহা, সরো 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 সরো, মাছ দেখবা?
আচ্ছা একটা রেখে
আমি কি করবো, খালি রান্না খাইবো, রাঁধতে গেল বইয়া বাতে বড় কেটে আয়রন লাগে। মাজা বাতে কয়দিন দাও অতিরিক্ত বাসছে, আগে তো একটু কম আছে।
আমার মাজা ব্যথা বেশি উঠে কাম করলে মাজা ব্যথা করে বেশি।
সকালে একটু চলেছে,
না ঠিক করবো এই করলাম,
সকালবেলা একটু চলে চাইছে, আর দেখি লোক গেছে খবর নিয়ে খাইনি এমন অবস্থা আইসি। এখন তো এই আবার একটু চলে খেয়ে কালকে আমার
কোনো কিছু করি না, মাজার ব্যথায়।
এখন তো চলে শুনলাম না, তো একবার তো চলে না, কি সুন্দর কথা বলবে।
মাছ এখানে বাড়ির চারটা ভিজেছে। আমি লিকরা রাইখে আসলাম ঘরে খেলনা দিয়া, ভাবলাম ওখানে ওরা পোলাপান খেলুক, আমি এখানে সময় কাটাই। ডিম কি মাছ লাগা কাইটেলাম নাকি ডিম আলাদা রাখুম? আলাদা রাখুম ডিম নাকি মাছ লাগা কাইটেলাম? হ্যাঁ, বাই করলে ভালো না।
দিতে গেলে খোলা লাগে।
ইলিশ মাছ যদি বেশিক্ষণ ভিজায় রাখা হয় তো মাছ হলো নরম হয়ে যায়। যারা ইলিশ মাছ কাটবেন ফ্রিজ থেকে বের করে ইলিশ মাছ একটু ভিজার পরেই কাটার চেষ্টা করবেন। বেশিক্ষণ ভিজায় রাখলে ইলিশ মাছ নরম হয়ে যায়, যেহেতু মা ইলিশ তো নরম হয়ে যায়। হ্যাঁ আইছে তো। তো এই যে এইখানে হলো এই চারটা ইলিশ মাছ পরিষ্কার করে নিয়েছি, এখন হলো আমি কাটবো। তো এই প্রত্যেকটা ইলিশের মধ্যে মানে এত ছোট দেখলে কি হয়েছে, প্রত্যেকটা ইলিশের মধ্যে হলো ডিম, এতটা এতটা ইলিশ মাছের মধ্যে ডিম। তো ভাই যাইবো গা দেখা, মানে ভাবি দাওয়াত দিছে দেখা, মানে এখানে এমন একটা অবস্থা হয়ে গেছে, এখন মনে করেন দুপুর হয়ে গেছে, আর ভাবেও সবকিছু রান্না করে ফেলছে। এখন একটু সাহায্য করলে ওই খাবারটাই সবাই খাইতে পারবো। একজন উঠতেই পারে না। আমি শব্দে কেমন, আমি জাগনা ছিলাম দেখি, আমি শব্দ হঠাৎ করে আমি কি কান্দানোর শব্দ হয় কোথেকে?
এটার মধ্যে অনেক ডিম বড়।
মানে মাছের চাইতে, ওহো মাছের চাইতে ডিম অনেক বড় বড়, আশ্চর্য বিষয়।
হ্যাঁ, হালাই দিয়ে
এই যে ইস সাইড নিয়ে কেমন চালাইতেছে,
ওই যে
বাইকে উঠছে, বাইকে ইকরা মুখে কি উঠেছে। একটা দেন পায়ে আমার ময়লা, বালতি পানি লাগবে না আছে, এটা ভালো নোংরা না? আমার পা হয়েছে, জুতা ছিল না, জুতোর বাড়ি থাকি কিনা।
ওই চুলা জায়গা আছে না? ভাবি কি করতেছে দেখেন। হ্যাঁ দেখেন ভাবি হলো, এটা কি ফ্রাই প্যান নাকি কারেন্টের চুলার ফ্রাই প্যান না?
ওই রয়েছে
কবে কিনছেন? কতটা কিনছেন?
এটা মনে হয় 4,500 দিয়ে
4,500।
দুইটা হাতের সহ
একটা এখানে আরেকটা এখানেই।
আছে নেই। হুম,
তাকে এই শুকায় না কড়াই?
ওই যে শুকিয়ে গেছে।
এখন তো ভিজা তো অনেক দেরি আছে শুকাতে। এতে তো কড়াইতে করলাম, দেন আমার দেন।
না শুকিয়ে যাবো, এটা তাড়াতাড়ি হয়ে যেত।
কতক্ষণ শুকা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কত গরম হয়ে না তো কিছুই অনেক। কি করছেন? সুইচ হয়েছে নি?
হ্যাঁ
গরম হয়ে নাই। এই যে এখন আইতাছে, ধোয়াইতাছে। আমি এগুলো তো রান্না করি না, তো আমার আসলে এটা নাই। একটা রাইস কুকার কিনছিলাম, কয়দিন ঢাকায় ভাত খেয়েছিলাম, পরে এখন আর খেতে মন চায় না, অভ্যাস হয়ে গেছে। না এটা আমি একটু সরাই নিতেন, আমি ওখানে যাই করলা ভাজি করে দিই। এটা আপনি করলা ভাজি করবেন না মাছ করবেন, কোনটা করবেন?
করলা ভাজি করে লাই, ওটা ডাল চড়াইছি তো।
আমি মাছ এটার মধ্যে করে দিই। তো হয় না ডাল?
না
ডাল অতটুকু করার মধ্যে
বেশি ডাল খাই কেনা, হয় লেগে রাঁধতেছি।
বাবু শুধু খাই আছে, তো কেউ খায় না। ইস, একলা মানুষ ছিল, ডাল রান্ধতে লাগেনি।
লাগে না সে বাবু আমার ডাল
আমার ডাল ভাজি হইলে ই হইলে তরকারি হইলে আর ডাল লাগে না। এখন তো অনেক কিছুই আছে, আর কি লাগে। তা ধরো ধরেন আমি করে হালাই, যেহেতু ভাজি করবে না, এমন তো না যে অন্য কিছু আছে। দেন দেন এটার মধ্যে আমি করে দেখি।
আমার মনে হয় সময় হয়ে গেছে, কত খাওয়ার সময় হয়ে গেছে না।
আমি ডাল বাগা দিই, আমি সরে হেন্দা যাই হালারে। তা ভাবি হলো তেলের পানির মধ্যে তেল দিয়ে দিছে, এখন এই যে সিট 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 করতেছে। তো ভাবলাম আমি একটু ট্রাই করি এটার মধ্যে রান্না করে দেখি কি অবস্থা, যেহেতু আমি রান্না করি না এইগুলা দিয়ে।
এটা তো অল্প ছোট, বড় বড় দেখে ভালো।
হ্যাঁ সরি তো। তারপর একলা ভাবির আসলে দরকার পড়ে, কারণ শাহজাদি আর ইয়ে মোহাম্মদ নিয়া অনেক সময় মনে করেন রান্না বান্না ওরকম ভাবে করতে পারে না, আর অনেক বেশি বিরক্ত করে। আর বাচ্চা কাচ্চা শরীর এই ভালো থাকে এই ভালো থাকে না, তাই একটা খাবার বসাই দিল, বাচ্চা থাকার মতন তো খাওয়া তো যায়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি করলা ভাজি করতেছি।
মা মা
কিন্তু এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে কারেন্টের চুলা, কারেন্টের চুলা আর হলো ফ্রাই প্যান দুটাই 4000 টাকা বলে নিচ্ছে।
কারেন্টের।
তো এইখানে দেখতে আমি ভাবি হলো চিংড়ি মাছ দিয়া ই করতে গেছিল করলা ভাজি।
কেন তাড়াতাড়ি দেবো গা।
তো ভাবি ভাবি হ্যাঁ ডেইলি।
ভাবি তোমার এত কিছু থাকতে আমাকে দাওয়াত দাও না? হ্যাঁ, ডেলি দাওয়াত দেবা ডেলি।
তো চিংড়ি মাছ দিয়ে ভাজি করি না কে, তুমি খাও না দেখিয়া?
আলু কই?
হ্যাঁ আলু দিতে কি নিয়ে, তুমি এমনি করলা ভাজি পছন্দ করো।
তোর ভাবি হলো তোর বড় আবার ফলো করে।
বড় আবার কি আসেনি? আপার নাই, আপার হচ্ছে কি আছে নাম কি জানো ওটা, কি জানো?
আমাদের শাহজাদি কান্না করছে।
গরমে সহ্য করতে পারে না। এটা আস্তে আস্তে হইব, এটা মানে দ্রুত হয় না। আর আমার কাছে দ্রুত রান্না করার অভ্যাস, চুলায় দিব ইয়ের তাতে তাতে হয়ে যাবে না,
ভাজিটা যে এগুলো আগুনে রান্না করাই ভালো,
এটা তো অনেক সুন্দর।
সুন্দর হয়। এর আগে কি খাওয়াইছেন এটা দিয়া
মজা না হলে ভাবি তোমারে খাইছি।
এটা তো খিচুড়ি পাকালে ভালো।
খিচুড়ি? হ্যাঁ বাচ্চাদের জন্য, তারপরে একটু মাংস খিচুড়ি মাংস দিয়ে বসায় থুয়া দিল।
মাংস রান্না অনেক ভালো হয়।
এই মায়া কান্দছে।
যান আপনি যান, আমি এটা ডালে বাগান দিই। এটা তো আর তো কিছু করা লাগবে না।
এই যে না এটা
পাতিল ছিল না, পাতিল ছোট পাতিল।
তুমি এ শাহজাদিরে ধরো ভাবি,
আচ্ছা এটা কি গরুর মাংস? আপনি ওটা কি দিচ্ছেন?
আসেনি কিছু।
ওর তো সবই আছে, খান আপনি।
আপনি ওটা কি ভাজা দিচ্ছেন না কি দিচ্ছেন? মানে যে সবাই ইয়ার স্বাদের কারণে খাবার দাবার রান্না করতে সময় মানে বেশি সময় হয়ে গেছে, এখন খাবারের সময় হয়ে গেছে, ক্ষুধা লাগছে সবারই। তো ইকরার হলো গোসল করার দায়িত্ব আজকে বাবুরে দিলাম, যাও গোসল করাও ইকরারে, আমি এখানে রান্না করি। পোলা না সবই তো পোলা, পেঁয়াজ তো এটা সবই লাগবো ভাবি।
হ্যাঁ
না আমি তো পানি দিছি না, আমি তা খাওয়াই না পানি দিলেই বা কিসে কিসে। এটা কোন ওষুধ? ওটা কোনটা?
কিন্তু না পাশে শেষ।
তো ভাবি হলো টমেটো কাটতেছে, আমি হলো এখানে টমেটো দিয়া আর কয়েকটা ইলিশ মাছ রান্না করবো, আর বাকি কটা ভাইজা দিতে বলছি ভাবি। তো চারটা ইলিশ মাছ তো মোটামুটি এখানে মাছ কিন্তু অনেকগুলোই, বলছে কয়েকটা ভাইজা দাও আর কয়েকটা একটু রান্না করে। আর টমেটো আলু দিয়ে কিন্তু ইলিশ মাছ অনেক মজার হয়।
আর এই কিছুদিন আগে আমার টমেটো এনে দিয়েছিল, এর আগে কখনো আয়না দিত না, বলতো যে টমেটোর দাম বেশি। টমেটো পাওয়ার পর আমি যা পাই, মুরগির মাংসতে টমেটো, মাছের মধ্যে টমেটো, তারপর ইয়ের মধ্যে চিংড়ি মাছের মধ্যে টমেটো, মানে সুযোগ পাইলে ডালের মধ্যে টমেটো খাইছি কয়েকদিন, ভালো লাগে টমেটো দিয়ে তরকারিটা। এই টমেটোটা দিলে ঝোলটা অনেক গাঢ় হয়, ঘন হয়, আর একটু টক টক লাগে। তো এই টক টকটা ভালো লাগে। দুটা কাঁচামরিচ দেন ভাবি, আলুর মধ্যে দিই। দেখেন আরেকজন আইলো কেমনে, হুইয়া হুইয়া এ তারের নিচ দিয়া চাইলো। আমি গেম করতেছে কেন, তুই হুইয়া হুইয়া আইতেছে
আমি জীবনে গেছি আমার ঘুরে আয় বসে মনে হয়।
না, ঘুরে ঘুরে আইলো, আমি দেখাইতে পারলাম না যে কি করে আইলো। বসো, সব বাচ্চা কাচ্চারা গোসল করে ফেলছে। এখান থেকে আলো বাতাস খুব মানে খুব সুন্দর এই রুমটা পাবে।
আচ্ছা দিও আচ্ছা।
কিন্তু একটা সময় এদিকে অনেক বাতাস আসতো, এখন এই গাছ গাছলা হওয়াতে বাতাস কম আসে। আর এমন আজকে বাতাসই নেই। এমন করে না, ওই যে বিড়ালের মতো যাইতেছে যাইতেছে। সবগুলো পাঠাই দিয়েছে, কারণ ঘরটা ছোট তো, ওরা বাচ্চা কাচ্চা খুব চিলাপালা করে। তো বললাম মার ঘরে যাইতে লেগে সবগুলোরে আবদে গিয়েছিল, আবার এখন
আমি
এইটা গোসল করেছে তোমার আব্বু? আবদিয়া গোসল করছো?
গোসল করতে। হ্যাঁ, চাচিকে গোসল করতে হবে।
হুম, তাড়াতাড়ি গোসল করে দিলে ভালো। মেশো এসে ভাবি হয়তো রান্না করে একবার বসায় দিয়া চলে যায়, আর আমি তো মনে করেন দ্রুত ঝটপট রান্না করি। আর আমি এসে মনে করেন চড়াই দিয়ে এতিমের মতন বয়ে রয়েছি।
বয়ে থাকে নিয়ে একদিন।
হ্যাঁ, বয়া থাকে না, মানে এই জিনিসগুলো হলো কি বসাই দিয়েছে, শুয়ে আছে বা অন্য অন্য কাজ করতেছে না, ঘর ঝাড়ু, তারপরে কাপড় চোপড় ধোয়া বা টুকটাক কাজ আছে না, ওইগুলা করে, বিছনাদারি গুছানো, চড়াই দিয়া খাবার। তো এখন তো আমি তো ফোকাস আছে শুধু খাবারটায়, আমার তার কোনো কাজ করতেছি না। এই জন্য আমার মনে হয় এত সময় লাগে কে, এত সময় লাগে কে। টমেটোটা গলতেই মনে করেন আধা ঘন্টা যাইব গা, সুন্দরভাবে গলাইতে হইলে 10 মিনিট অবশ্য গেছে এতক্ষণ। কারণ হয়েছে কি, সকাল থেকে একটা পর্যন্ত সময় একটু মনে হয় যে কম কম যায়, যখনই আজানটা দেয় দ্রুত সময় যায়, মানে আপনি বুঝতে পারবেন না। এই ধরনের যে এখন বাজে 2:30 বাজে, 2:30 না 1টা, 2:30 বাজে, এই সবকিছু আর কিছুই নাই, শুধু পোলাওটা চড়াইবো আর আমি মাছটা রান্না করবো আর ভাজুম। এই জিনিসটা করে কমপ্লিট করতে করতে দেখুন 4টা হয়ে গেছে খাইতে আসতে আসতে, কারণ সময় দ্রুত চলে যায়। হ্যাঁ আম্মু আসতেছি না, তুমি একদম বাসায় যাও, রুমে যাও, নানুর রুমে যাও, তাহলে বাবা এখানে নেট নাই।
তুমি তোমার আব্বুর কাছে যাই বলো আমার কার্টুন দাও, তাহলে দিব না, যাও। মাকে thank you আজকে গোসল করানোর জন্য। ইকরা আমার আব্দি আসলে মুখে চলে আসে। ইকরা আম্মু এই যে এদিকে
তুমি ওর একটু খাওয়াই দাও, ঘুম পাড়ায় দিই।
এদিকে এদিকে এদিকে। ইকরা ক্ষুধা লাগছে আম্মু, তোমরা খাইয়া না গেল? খাওয়ানোর কোনো টাইম টেবিল নাই তাই?
বোলের মধ্যে সিসি করে দিছে
তো আজকে প্রথম না,
পানির বলে।
আজকে প্রথম ইকরা এরকম করলো না?
আজকে একদম অল্প পানিতে গোসল করছে।
কেন অল্প দেখছো?
সিসি ওটা গিয়ে দেওয়ান জায়গায়
ও পুরো বলের মধ্যে দিয়ে দিছে। তুমি শিশিটা দিছো? হ্যাঁ শিশিটা দিছো, পুরো মুখ ঢুকে ফেলায়, মানে মুখের মধ্যে আঙ্গুল ঢুকে ফেলায়। আমি পুরো মুখ ঢুকে ফেলাই, কি উল্টা পাল্টা কই।
মুখের মধ্যে পুরো হাত ঢুকায় ফেলায়, সেটা বলো
হ্যাঁ মুখের মধ্যে পুরো হাত ঢুকে ফেলে, এই যে পুরাটা এম করে ঢুকে দেয়। হ্যাঁ ভালো
অভ্যাস।
ক্ষুধা লাগছে, তার মানে এটা হলো বাচ্চাদের ক্ষুধা লাগার একটা ইয়ে।
হুম।
ডক্টররা বলে যে মুখে হাত দেওয়া মানে ওর ক্ষুধা লাগছে। তো ওখানে ডাকতেছে, ওই যে বাইরে ডাকতেছে, একজন এন্দা একজন ফুকি ফুকি খেলতেছে।
কই
আস্তে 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 এই জায়গাটার ইয়ে।
আমার
তো রান্না হলো শেষ পর্যায়ে, এখন হলো এই যে বাচ্চা কাচ্চার ক্ষুধা লাগছে, ওরা খাইতেছে অলরেডি ভাত দিয়ে ই দিয়া যা যা রাঁধছে ভাবি। ও মা মাছের তরকারি। এখন পোলাওটা বাকি আছে না, ওই কড়াইতে হইব পোলাও। আচ্ছা রান্না করেন, আমি যাই।
ও দূর গেছে মতন যায় মনে করা কার বুকটার লগে।
তা আমি হলো জানলে আগেই হলো রান্না বান্না করে রাখতাম, আমি হলো জানতাম না। আমি মনে করছিলাম যে ভাবি হয়তো কোনো কিছু রান্না করে।
আম খুলেছে।
ক্ষুধা লাগছে, ভাত নিয়ে আসবো?
হুম হুম।
আচ্ছা 5 মিনিট পর খাও, পোলাও দিয়ে ভাত খেতে পারবা। আসো বাস রুমে আসো। তো আমি মনে করছি যে ভাবি হয়তো রান্না করবে না, মারে রান্না করতে হবে। তা আয়সা বললো যে না, আমি গরু মাংস রান্না করছি, বাকি অল্প অল্প জিনিস আছে। তো হয়ে গেছে রান্না, হয়ে গেছে। এখন এমন একটা অবস্থা আমাদের বাড়ির সবারই, মনে করেন একসাথে বসে যে খাবার খাইবো ওই মন মানসিকতাই নাই। প্রথমত মায়ের শরীরে মনে হইলো, এখন মনে করেন সবাই মন খারাপ, তারপরে ওরা নিয়ে ব্যস্ত। ভাত কি আবার চড়াইছে ভাবি? আবার চড়াইছে। একসাথে বসে খাওয়ার মতো অবস্থা নাই। আর সকাল থেকে বাবু খায়ও নাই কা, নাস্তাও না খায়, ওই যে শাহজাদা নিয়ে হসপিটালে গেছিল, ওখান থেকে আইসা নাস্তা করা হয় নাই কা। তো ভাবিও পোলাপান নিয়ে খেয়ে গেছে, মায়ও মনে করেন পোলাপান নিয়ে খেয়ে গেছে, মেজো ভাই মনে হয় এখনো খায় নাই, মিয়া ভাই খাইছে, ভাবি খায় নাই। পোলাপান কান্নাকাটি।
তো এখানে হলো ডাল রান্না করছে, করলা ভাজি, মারামারি করে না। আর এখানে হলো গরুর মাংস। তো কোনো রকম খাইয়া নেই। তো আমরা খাওয়া দাওয়া করার পরে মা আসলো, আর বাবার হলো আজকে একটা দাওয়াত ছিল, এই জন্য বাবা দাওয়াত খেয়ে চলে আসছে। এখন বাকি আছে খুকি ভাবি, হ্যাঁ তাই, আর আছে ভাইয়া বাকি আছে, আর ভাবি।